অ্যান্টিবায়োটিক, রোগের তীব্রতা অনুযায়ী ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে
অক্সিটেট্রাসাইক্লিন, এনরোফ্লক্সাসিন বা সেফট্রিয়াক্সনের মতো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। ব্যথানাশক, জ্বর এবং প্রদাহ কমাতে ফ্লুনিক্সিন বা মেলক্সিক্যামের মতো ব্যথানাশক ঔষধ ব্যবহার করা যেতে পারে।
শ্বাসকষ্ট কমানো, প্রয়োজনে ব্রঙ্কোডাইলেটর যেমন ক্লিন বিউটেরল, যেখানে অনুমোদিত ব্যবহার করে শ্বাসকষ্ট কমানো হয়।
ব্রঙ্কাইটিস প্রতিরোধের চেয়ে চিকিৎসা করা কঠিন, তবে সঠিক পদক্ষেপ নিলে দ্রুত আরোগ্য লাভ সম্ভব।
ব্রঙ্কাইটিস হলে পশুর মধ্যে কিছু সুস্পষ্ট লক্ষণ দেখা যায়। কাশি, প্রথমে শুকনো কাশি হয়,
পরে তা ভেজা বা কফযুক্ত কাশিতে পরিণত হয়। শ্বাসকষ্ট, পশু দ্রুত ও কষ্ট করে শ্বাস নেয়।
অনেক সময় শ্বাস প্রশ্বাসের সময় সাঁই সাঁই শব্দ শোনা যায়। নাক ও চোখ দিয়ে পানি পড়া।
হালকা থেকে মাঝারি মাত্রার জ্বর হতে পারে।
গাদাগাদি করে পশু রাখা থেকে বিরত থাকতে হবে।
ভেজা আবহাওয়ায় পশুকে পর্যাপ্ত আশ্রয় দিতে হবে।
ব্রঙ্কাইটিসের লক্ষণ দেখা দিলে দ্রুত নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভাল লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্য বহুল ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। আপনি কোথা থেকে ভিডিও দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।